আজকে যে চিংড়ি আনা হয়েছে, বড় বড় চিংড়ি, তা চিংড়ি কি রান্না হবে চিংড়ি দিয়ে?
আর চিংড়ি দিয়ে একটা ভালো একটা রেসিপি বানাবো, তোমাদের খাওয়াবো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে ওর বাবা বাজারে গিয়েছিল সকালবেলা, তো বাজারে গিয়ে বড় বড় চিংড়ি জুটেছে, লোভ সামলাতে পারেনি, আমাদের জন্য নিয়ে চলে এসেছে। তো এই চিংড়িগুলো দেখা পাচ্ছে, বড় বড় চিংড়ি, এই বড় বড় চিংড়ি। তা আজকে এই চিংড়ি দিয়ে রেসিপিটা হবে আলু পটল দিয়ে কাই কাই করব, তা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি এদিকে চিংড়িগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে ওর বাবা ওই আলু পটল কাটছে। চিংড়িগুলো এত বড় বড়, এরকম পেলে ফের বাজার থেকে নিয়ে আসবে জানো, বেশি করে নিয়ে আসবে।
বন্ধুরা, আমি এখন পেঁয়াজটা ঘষে নিচ্ছি। তবে পেঁয়াজটা কাটার থেকে ঘষলে আরও তরকারিটা আরও মাখা মাখা হবে, যার ফলে আমরা পেঁয়াজটা ঘষে নেওয়া হচ্ছে। পুরো একদম মেতা হয়ে গেছে, একদম মেতা, তবে ভালো লাগবে, কিন্তু কেটে দিলে খুব একটা মাখা মাখা হবে না।
বন্ধুরা, আমার এদিকে চিংড়ি কাটা হয়ে গিয়েছে, আর ওর বাবা ওইদিকে আলু পটল কেটে দিয়েছে। আর এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা, আলু আর পটলটা ভেজে নেব। বন্ধুরা, একসাথে আলুটাও ভেজে নেবো, আর পটলের উপর আলুটা দিয়ে দেবো। অল্প করে হলুদ দেবো। ধোঁয়া হচ্ছে, ধোঁয়া হচ্ছে।
বন্ধুরা, আমার আলু পটল এদিকে ভাজা হয়ে গেছে, আর এটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর সিদ্ধ হয়ে এসছে, হাফ সিদ্ধ ভাজতে হাফ সিদ্ধ হয়ে যাবে, এইভাবে ভেজে নিতে হবে। আমি এটা তুলে নেব। বন্ধুরা, ওদিকে আলু পটল ভাজা হয়ে গেছে, আর ওই একই তেলে আমি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, আর অল্প চিনি আছে চিনিও দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণে, টমেটো ভাজা ছিল দিয়ে দেবো। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার মশলা এদিকে কষা হয়ে গিয়েছে, আর এবার চিংড়িগুলো দিয়ে দেবো, কাঁচা চিংড়ি। অনেকে ভাজা চিংড়ি তো ব্যবহার করে, আমি এদিকে কাঁচা চিংড়ি ব্যবহার করব। আর কাঁচা চিংড়ি খেতে খুব টেস্ট লাগবে, অনেক খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারবে কত সুন্দর খেতে লেগেছে। আমি এখন চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, পুরো টাটকা চিংড়ি বাবা নিয়েছিল বাজার থেকে। বন্ধুরা, মশলার সঙ্গে চিংড়ি কষা হয়ে গিয়েছে, অল্প পরিমাণে জল দিয়ে দেবো। বন্ধুরা, অল্প পরিমাণে জল দিলাম, এবার আলু পটলটা দিয়ে দেবো। বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি তরকারি ঢাকা দেবো। বন্ধুরা, তরকারিটা কত দূর হলো দেখছি, এবার ঢাকনাটা খুলে আমি দেখি কেমন হয়েছে।
তরকারিটা খুব সুন্দর সেন্ট বাড়ছে বন্ধুরা, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর বাস বার হচ্ছে। এবার আমি জিরের গুঁড়োটা দিয়ে দেবো ওপর থেকে, এই জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তরকারি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আমি সবাইকে তরকারিটা দিতে থাকি। মা মা না খাবে তো, দিচ্ছি তো।
হুম,
তরকারি খুব ভালো হয়েছে, বাহ, খুব সুন্দর তরকারি হয়েছে।
দেখতে ভালো হয়েছে।
বাহ, আলুও বেশ মাখা হয়ে গেছে, আর চিংড়িগুলো বেশ লালি লালি ভাব হয়ে হেভি ব্যাপক হয়েছে, রান্না হয়েছে।
মা এই কাঁচা চিংড়ি রান্না দেখ।
বন্ধুরা, টাটকা চিংড়ি আর ভাজাও ভালো হয়েছে।
আরে ভাজিনি, কাঁচা চিংড়ি রান্না হয়েছে।
হ্যাঁ, বাহ, এই ভাজার থেকেও আরো ভালো লাগছে।
কাঁচা চিংড়ি রান্না করলে টাটকা চিংড়ি খুব টেস্ট হয়।
বাহ, না বড় চিংড়ি বেশ খেতেও লাগছে ভালো, দারুণ রান্না হয়েছে,
হেভি হয়েছে তরকারি,
মা, পুরো বিয়ে বাড়ির মতন হয়েছে তরকারি।
খুব ভালো লেগেছে। কাঁচা চিংড়ি তরকারি ভালো হয়েছে।
তরকারি খুব ভালো হয়েছে।
জুস দি তোমার?
কাঁচা চিংড়ি আমি ভেবেছি ভাজা রান্না করেছি।
না না, এটা কাঁচা চিংড়ি রেসিপি।
বন্ধুরা, দারুণ রান্না হয়েছে।
যারা কাঁচা চিংড়ি দেখলে খায় না, এভাবে রান্না করে দিলে তারা চেটে পুটে খাবে।
ব্যাস।
বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর সবাই বলছে খুব সুন্দর হয়েছে। আর আমি তো কাঁচা চিংড়ি রেসিপিটা তৈরি করেছি, সবাই বুঝতে পারে না যে এটা কাঁচা চিংড়ি রেসিপি। আর যারা কাঁচা চিংড়ি রান্না করে খেয়েছে তারাই জানো তরকারিটা কেমন লাগে। আর যারা কাঁচা চিংড়ি খায় না, এইভাবে রান্না করে তাদেরকে খাওয়াবে, খুব সুন্দর লেগেছে বলছে। আর আমিও খেতে থাকবো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। হ্যাঁ, ভাত দেবো?
হুম, ভাত দে। তরকারি ভালো লেগেছে বলে বেশি করে খাচ্ছি।
খাও না।
টাকা দিয়ে।